আর তোমাদের বিরুদ্ধে কে কি বললো কি না বললো, don't care. রাজা চলে বাজার তো কুত্তা ভুকে হাজার, এটা মাথায় রাখতে হবে। যে কাজ করবে গালাগালি সেই খাবে, এটা আজকে কলিকালের নিয়ম।
রাজা চলে বাজার তো কুত্তা ভোকে হাজার। ছোটবেলা থেকে এই প্রবাদ বাক্যটা আমি পড়ে এসেছি এরকম ভাবে, হাতি চলে বাজার তো কুত্তা ভোকে হাজার। এবার যে প্রবাদ বাক্যটা শুনলেন একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব। যে প্রবাদ বাক্যটা ছিল হাতি চলে বাজার কুত্তা ভোকে হাজার, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্লায় পড়ে হয়ে গেল রাজা চলে বাজার কুত্তা ভোকে হাজার। যাক ছাড়ুন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রীকে তো আমরা এরকম দু একটা ক্ষেত্রে কনসিডার করতেই পারি, কিন্তু কুত্তা কাদের বললেন? RGKar কাণ্ড থেকে আজ অব্দি এই রাজ্যের যে সমস্ত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police এবং রাজ্য পুলিশের সমালোচনা করেছেন, তাদের সবাইকে কুত্তা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই লিস্টে আমার নাম তো আছে, কারণ RGKar কাণ্ডে প্রথম থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সমালোচনা আমি করে এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে কুত্তা বললেন তাদের লিস্টে তো আমার নাম আছে, কিন্তু আপনাদের মধ্যে কারা কারা যারা দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশেও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন এবং এবারে পুলিশের সমালোচনা করেছেন, কারা কারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কুত্তা লিস্টে আছেন সেটা আমাদের জানাবেন অবশ্যই। আর কি হলো আজকে? মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় বলেছিলেন বাংলা খবর দেখবেন না, সিরিয়াল দেখুন। আজকে বলছেন সিরিয়ালে অপরাধ দেখানো হয়, তাই এই সমাজে অবক্ষয় হচ্ছে, তাই এত কিছু কাণ্ড ঘটছে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে সিরিয়ালে টেনে নিয়ে গিয়ে অপরাধ এবং অবক্ষয়ের সঙ্গে জুড়ে দিলেন। আর কি হলো? আর বাংলার মেয়েদের সরকারি চাকরি পাবার রাস্তা দেখিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে? ছোট্ট কাজ করে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, পুলিশ এবং তৃণমূলের বিরুদ্ধে যারা খবর করছে তাদের খবরটা শুধু সাইবার ক্রাইমে একবার পাঠিয়ে দিন, আপনার সরকারি চাকরি নিশ্চিত। বিশ্বাস হচ্ছে না তো? দেখাবো সবটা। অবশ্য এটার জন্য তো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখতেই হবে। রাজা চালে হাজার বাজার, কুত্তা ভোকে হাজার, রাজাকে কুত্তাকে, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজাদার একটা প্রতিবেদনে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ছোটবেলা থেকে পড়ে এসেছি প্রবাদ বাক্য, হাতি চালে বাজার তো কুত্তা ভোকে হাজার। সেই প্রবাদ বাক্যটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন রূপ দিলেন। তিনি ভুল বলেছেন নাকি জানেন না, এসব কথা এখন আর আলোচনা করে লাভ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? মমতা বন্দ্যোপাধ্যায় বললেন রাজা চালে বাজার তো কুত্তা ভোকে হাজার।
অর্থাৎ হাতিটা রাজা হয়ে গেল। এখানে রাজা কে? রাজা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তারা হচ্ছে রাজা। আর কুত্তা কে? কুত্তা হচ্ছে তারা যারা মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের সমালোচনা করে। ওই লিস্টে তো আমার নাম আছে, যেহেতু RGKar কাণ্ডে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata পুলিশের সবচেয়ে বেশি সমালোচনা করেছিলাম। আপনাদের কাদের কাদের নাম আছে এই কুত্তার লিস্টে? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে কুত্তা বললেন, আপনাদের মধ্যে কে কে কুত্তা? তার আগে শুনে নিই মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন আর কাদের কুত্তা বললেন।
আর ওয়েলফেয়ার কমিটির কাছে আমি গ্রেটফুল, তারা অনেক কাজ করছে, আমার কাছে অনেক কথা বলতে আসে দায়িত্ব নিয়ে। কেউ কেউ আবার ফেক ওয়েলফেয়ার কমিটির নামে বদনাম করে বেড়ায়। আমি পরিষ্কার বলছি, সিপিএমের আমলে রাজনৈতিক ওয়েলফেয়ার কমিটি ছিল, ওয়েলফেয়ার কমিটি আছে, তাদের প্রতি পূর্ণ সমর্থন আমাদের থাকবে। আর তোমাদের বিরুদ্ধে কে কি বললো কি না বললো, don't care. রাজা চলে বাজার তো কুত্তা ভুকে হাজার, এটা মাথায় রাখতে হবে। যে কাজ করবে গালাগালি সেই খাবে, এটা আজকে কলিকালের নিয়ম। আর যে কাজ করবে না, কে তাকে গালাগালি দেবে? তারা নাকি সমাজের বড় বড় ত্রাতা। কেউ কেউ আবার ভাবছে তারা ভগবানের থেকেও বড়, এত বড় ভগবান যে তার আগা পাস্তারা দেখা যায় না। মনে রাখবেন, আরো স্ট্রং হতে হবে, কুললি কাজটা হ্যান্ডেল করতে হবে। ওপরে থাকবেন কুল আর ভেতরে থাকবেন বোল্ড, এটা মাথায় রাখতে হবে। Be rough and tough and sometime be soft. আপনাদের কাজের ধারা হিউম্যানিটি। আর যারা শয়তান, আমি হই আর আপনি হই, তাদের কোনো রকম ক্ষমা করবেন না, সে যেই হোক। Take strong action. Government is absolutely behind the police forces.
এতদিন এই রাজ্যে তারা কুত্তা ছিল যারা সরকারি কর্মচারী এবং ডিএর জন্য চিৎকার চেঁচামেচি করছে, কেন্দ্রীয় হারে ডিএর জন্য তারা কুত্তা ছিল। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনেছেন সরকারি কর্মচারীরা ডিএর জন্য ঘেউ ঘেউ করে, মিউ মিউ করে। এতদিন রাজ্যের সরকারি কর্মচারীরা ছিল যারা ডিএর জন্য আন্দোলন করছিল, মুখ খুলছিল, তারা ছিল কুত্তা। এবার এই রাজ্যের সেই সমস্ত মানুষ যারা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পুলিশ এবং Kolkata পুলিশের সমালোচনা করছে, তারা সবাই হলো কুত্তা।
আপনাদের কাদের কাদের নাম এই কুত্তার লিস্টে আছে একটু জানাবেন আমাদের। আর কি হলো, মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিলেন যে এই বাংলা সিনেমা এবং সিরিয়ালে অপরাধ দেখানো হচ্ছে, তাই অবক্ষয় হচ্ছে, এই অবক্ষয়ের জন্যই এই সমস্ত অপরাধ ঘটছে। অর্থাৎ আপনারা অপরাধের সিরিয়াল দেখছেন, এই জন্য আপনাদের অবক্ষয় ঘটেছে, সামাজিক অবক্ষয়। কিন্তু আপনাদেরকে এই সামাজিক অবক্ষয় কে টেনে আনলো বলুন তো? মনে করতে পারছেন না? মনে করিয়ে দেবো আমি। ভালো করে এই ভিডিওটা দেখুন যে কে আমাদের এই সিরিয়াল দেখতে বললো, সিনেমা দেখতে বললো এবং এই সামাজিক অবক্ষয়ে টেনে আনলো। দেখুন আপনারা।
কোথায় একটা চকলেট বোম পড়েছে, তাতেও নাকি তৃণমূল কংগ্রেস দায়ী। ওই চকলেট বোমটা সারাক্ষণ দেখিয়ে যাচ্ছে। বাপরে বাপ, অ্যাডভার্টাইজমেন্টও ফুল পায়, আর সারাক্ষণ শুধু নেগেটিভ নেগেটিভ নেগেটিভ। আপনারা কথায় কথায় আপনাদের সীমানার কথা বলেন, মনে রাখবেন আপনাদেরও একটা সীমানা থাকা দরকার আছে, আপনাদেরও একটা বর্ডার থাকার দরকার আছে। আমার তো মনে হয় যারা অ্যাডভার্টাইজমেন্ট দেন তাদের চিন্তা করা উচিত এদের আদৌ অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া উচিত কিনা। কই প্রাইস হাইক নিয়ে কটা চর্চা করেছেন? তর্ক বিতর্ক, যুক্তিতর্ক, আড্ডা গপ্প কটা করেছেন? আর বাংলার মিডিয়াই যদি বাংলাকে হেনস্থা করে তাহলে তো BJP র কোনো দরকার নেই। এর থেকে জলসা দেখুন, স্টার জলসা দেখুন, জিটিভি সিরিয়াল দেখুন। মানুষ এমনিতেই মেন্টাল পলিউশনে আছেন, এই খবরের চ্যানেলগুলো দেখবেন না, বেশি দেখবেন না, শুনবেন না, কান পাতবেন না।
A few moments later.
কিসের জন্য এত ক্রাইম দেখানো হবে? সমাজটাকে কোন পথে নিয়ে যাচ্ছেন? অবক্ষয়ের পথে নিয়ে যাচ্ছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বাংলা খবর দেখবেন না, বাংলা সিরিয়াল দেখুন। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলা সিরিয়াল সিনেমায় অপরাধ দেখানো হয়, সেজন্য সামাজিক অবক্ষয় হচ্ছে, যার জন্য এইসব কাণ্ড ঘটছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বাংলা খবর থেকে বাংলা সিনেমা এবং সিরিয়ালে টেনে আনলেন, আমাদেরকে অপরাধ দেখালেন এবং এই অবক্ষয় আমাদের ঘটালেন, যার জন্য এই কাণ্ড ঘটছে। কি বলবেন আপনারা? তবে শুনুন, এই মুহূর্তে এই প্রতিবেদন যে সমস্ত মহিলারা দেখছেন তাদের জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। কি করতে হবে আপনাদের? আপনাদের শুধু তৃণমূল এবং পুলিশের বিরুদ্ধে যারা খবর করছে, রাজ্যের প্রশাসনের বিরুদ্ধে যারা খবর করছে, সেই সমস্ত খবরের নিচে ফেক লিখতে হবে এবং সেটা সাইবার ক্রাইমে রিপোর্ট করতে হবে। আপনি যদি এটা করতে পারেন, সরকারি চাকরি আপনার বাধা মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন। অবশ্য সেই প্রতিশ্রুতি নন যে প্রতিশ্রুতিকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেন প্রতিশ্রুতি মানেই প্রতারণা, প্রতিশ্রুতি মানেই চিটিংবাজি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মহিলাদের কি প্রতিশ্রুতি দিলেন আপনারাও একবার দেখুন।
আর পুলিশকেও বলবো, যখনই এসব দেখবেন উল্টো পাল্টা নিউজ ছড়ানো হচ্ছে, আমি মেয়েদের দায়িত্ব দিয়ে যাচ্ছি, ছেলেরা টাইম পায় না, স্টেট লিখে ওপরে লিখবেন ফেক, ওই ছবিটার ওপরে নিজে থেকে ফেসবুক টুইটার করবেন ফেক, এই কথাটা আগে লিখুন, তারপরে পুলিশকে পাঠিয়ে দিন সাইবার ক্রাইমে। আপনারাই পারেন করতে, জোট বাঁধুন তো। কেউ কিছু না করে জগতের সব অপরাধ করে কেউ কেউ নাকি এখন বড় বড় স্টার হয়ে গিয়েছেন। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার নয়, ডাঙ্কেল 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 স্টার। আর রিয়েল স্টার হচ্ছেন আপনারা, যারা ঘরে বসে কাজ করেন, যারা সমাজটাকে ভালো চেনেন। আপনাদের বলবো, আপনারাই দায়িত্বটা নিন এবং আমার দৃঢ় বিশ্বাস এই কাজটা আপনারা করবেন। আর আমি পুলিশকে পরিষ্কার বলছি, বাংলা পুলিশ, Kolkata Police সহ যে মেয়েরা এই অপরাধীদের ধরে দিতে পারবে, ক্রাইমটাকে আইডেন্টিফাই করবে ফার্স্ট, ফেক লিখে পুলিশের কাছে পাঠাবে, তাদের জন্য একশোটা পুরস্কার থাকবে এবং তারা চাকরিও পাবে দরকার হলে। এই সাইবার ক্রাইম এদের দিয়ে করাবেন, এরাই করে, এরা রাধে, এরা চুলো বাঁধে। সব কিছু সবার দ্বারা হয় না, এই কাজটা ওদের দ্বারাই সম্ভব।
প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট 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 করা।
প্রবাদ বাক্য ভুল বলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের চোখে আঙুল দিয়ে একটা ঠিক কথা বুঝিয়েই দিয়েছেন। প্রবাদ ছিল হাতি চলে বাজার তো কুত্তা ভোকে হাজার। মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রবাদটা নিজের মতো করে কি বললেন? রাজা চলে বাজার তো কুত্তা ভোকে হাজার। রাজাকে? পুলিশ। ভাবুন একবার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন, যারা আমাদের টাকায় যাদের মাইনে হয়, যারা সেবক, জনতার সেবক, তারা নাকি এখন মমতার চোখে রাজা। সেই রাজারা বাজারে গেলে কুত্তা চেঁচামেচি করে, অর্থাৎ আমি আপনি যারা পুলিশের সমালোচনা করি তারা হলাম কুত্তা। এবার আপনাদের ঠিক করতে হবে দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ভোটটা আসছে, এই কটা কুত্তা মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে কুত্তা বললেন, কটা কুত্তা মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলকে ভোট দেবে, এবার কিন্তু এটা আপনাদের ঠিক করতে হবে। এতদিন ডি এর জন্য যারা আন্দোলন করছিলেন তারা কুত্তা ছিলেন, এবার বাংলার সেই অধিকাংশ মানুষ কুত্তা হয়ে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে, যারা পুলিশের সমালোচনা করছেন। এরপরেও আপনাদের লজ্জা হবে না?
বাংলার সাধারণ মানুষকে যারা পুলিশের সমালোচনা করছে তাদেরকে সবাইকে কুত্তা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আপনারা তিন তিনবার বিধানসভা ভোটে জিতিয়ে এই রাজ্যে ক্ষমতায় বসিয়ে রেখেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পুলিশকে বলছেন রাজা আর বাংলার মানুষকে বলছেন কুত্তা। আমার আর কিছু বলার নেই। চোখে আঙুল দিয়ে প্রতিদিন আপনাদের বিভিন্ন প্রতিবেদন তুলে ধরছি। এরপরেও যদি আপনাদের শিক্ষা না হয়, এরপরেও যদি আপনাদের চৈতন্য না হয়, তাহলে কেউ আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম এই রাজত্বে অন্তত ভাঙাতে পারবে না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।
রাজা চলে বাজার তো কুত্তা ভুকে হাজার।